সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি গাইজোড়া নদীর পাশে। আমাদের গাইজোড়া নদীর পানির পরিস্থিতি অনেকটা বেশি দেখা যাচ্ছে। অনেক দিন যাবৎ বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে। বৃষ্টির কারণে আমাদের গাইজোড়া নদীতে কিন্তু অনেক পানি বেড়ে প্রায় নদীর পার পর্যন্ত উঠে গেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন। আমি এই মুহূর্তে নৌকা দিয়ে চেষ্টা করব নদীর ওই পারে যাওয়ার জন্য। তো একটু পরে আমরা নৌকাতে উঠবো। নৌকা আসতেছে, ইতিমধ্যে দেখতে পারতেছেন নৌকা আসতেছে আমাকে নেওয়ার জন্য। এই নৌকা ধরে আমরা যাব নদীর ওই পারে। আর নদীটার যে পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটা আপনাদেরকে দেখাতে চলেছি আমি। এই মুহূর্তে নৌকাতে উঠতেছি। হাকালুকি হাওরের একদম মেইন হাকালুকি হাওরে চলে আসলাম। নৌকা পার হয়ে আমরা একটু ওইদিকে যাব, আপনাদেরকে দেখাবো হাকালুকি হাওরের পানির যে পরিস্থিতিটা সেটা। আর এই নৌকাটা আসলে নতুন বানানো হয়েছে, খাঁটি মারতেছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন। আর এই আমাদের যে নদীর পানির তীব্রতা দেখতে পাচ্ছেন, পানি বাড়তেছে, এই জন্য স্রোত বেশি আর কি নদীতে। কয়েকদিন আগে কিন্তু নদীতে পানি ছিল না, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নদীর পানির যে অবস্থা। আর এখন তো পানি বাড়তেছে, আর বর্ষাকাল চলে আসবে কয়েকদিন পরই আমরা দেখতে পাবো হাকালুকি হাওরে প্রচুর মাছ ধরা পড়বে। ইতিমধ্যে নদীতে নৌকা আসতেছে, দেখতে পারতেছেন। নদী পার হয়ে চলে আসলাম হাক মেইন হাকালুকিতে। ইতিমধ্যে আপনারা হাকালুকি হাওরের পরিস্থিতিটা দেখতে পারতেছেন। প্রচুর পানি বেড়ে কিন্তু চলেছে হাকালুকি হাওরে। এবং যে সাইটের নদীর পাড়ের যে সাইটগুলি রয়েছে সেই সাইটগুলি মূলত শুকনো রয়েছে। আর এই শুকনোতে কিন্তু যে গবাদি পশুগুলো আছে, গরু ঘাস খাইতেছে। ধান টান কাটা অলরেডি শেষ, বর্তমানে ধান কাটা কোনো জায়গায় ধান নেই, ধান কাটা শেষ হয়ে গেছে অনেক আগেই। এখন মূলত খালি ফিল্ড, আপনারা দেখতে পাচ্ছেন মাঠ কিন্তু খালি হাওরের। আর এই মাঠে কিন্তু গরু রাখা হইতেছে। আর এই নদীর পাড়ে পাড়ে কিন্তু ঘুরে ঘুরে কিন্তু প্রচুর পরিমাণের গরু আমরা দেখতে পাই নদীর পাড়ে দিয়ে এবং দুই সাইডে দিয়ে আর কি। নদীর উত্তর পাশ এবং নদীর দক্ষিণ পাশ, এই দুই পাশে কিন্তু আমরা দেখতে পাই হাকালুকি হাওরে যে সময় পানি হয় সেই সময় নদীর পাড়গুলি যে সময় বাউরা থাকে সেই সময় কিন্তু গরু রাখা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে হাকালুকি হাওরের বর্তমানে যে বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতিটা কিন্তু দেখিয়েছি আপনাদেরকে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।